হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা তো দেখছেন আমি আজকে মর্নিং ওয়াকে বেরিয়ে আপাতত এখানে এসে উপস্থিত হয়েছি। এটি হলো একটি পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। আজকে হলো পঞ্চমী, এখনও সম্পূর্ণ হয়নি, বাকি সব কাজ আশা করি আজকেই হয়তো কমপ্লিট হবে। কাল তো হচ্ছে ষষ্ঠী। তো মর্নিং ওয়াকে এসে এই দর্শন, সেই সাথে কিছু কথা শ্রবণ করুন। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের দিব্য মধুর কীর্তন শ্রবণ করতে করতে সেই সাথে আমাদেরও কিছু কথা হয়ে যাক। প্রভাতেই বেরিয়েছি, আমাদের প্রত্যুষেই প্রতিদিনই কিছু না কিছু দর্শন হয়। আজকের দিনেও দর্শনে বেরিয়েছি, একই সাথে আমার সব কার্য হয়ে যাচ্ছে। মর্নিং ওয়াক করতে অনেকেই বেরিয়েছেন, অনেকেই বেরোন বা আপনারাও অনেকে মর্নিং ওয়াক করেন, কিন্তু সেই সাথে সাথে যদি গুরু গোবিন্দের দর্শনাদি হয়ে যায় বা তাদের নাম কীর্তন সহযোগী হয়ে যায়, তাহলে সেইটি হবে আরও মঙ্গলপ্রদ। মঙ্গলময়কে নিয়ে থাকলেই হবে আমাদের প্রকৃত মঙ্গল, প্রকৃত কল্যাণ, দিব্য মঙ্গল বা নিত্য কল্যাণ। এই প্রভাতে বা প্রত্যুষে মঙ্গলময় প্রভুর কাছে আপনাদের সকলের জন্য প্রার্থনা করি, আপনাদেরও দিনটি হোক শুভ মঙ্গলময়। ইষ্টদেবীর কৃপা লাভ করে আপনারা সকলে ধন্যাতি ধন্য। চলুন আজকে চলার পথেই কিছু ভগবত কথা আমরা আলোচনা করি পথ চলতে চলতে। আজকে হচ্ছে পঞ্চমী, দেবী পূজার আজকে পঞ্চমী, আগামীকাল হচ্ছে ষষ্ঠী এবং সপ্তমী, অষ্টমী, নবমী, এই তিনটি দিন বিশেষভাবে আড়ম্বরপূর্ণভাবে দেবীর পূজা অনুষ্ঠান সম্পন্ন হয়ে থাকে। এবং তারপরে দশমী বলা হয়, যেটিকে আমরা শ্রীরামচন্দ্রের বিজয়া দশমী বলি বা ভগবান শ্রীরামচন্দ্রের বিজয় উৎসব বলে থাকি। তো এবং তারপরের দিনে আছে একাদশী। এবারে একাদশীটি কবে পড়েছে সেটিও এই সাথে বলে দিই যে বিজয় উৎসব হচ্ছে সামনের বৃহস্পতিবারে এবং তার পরের দিন অর্থাৎ শুক্রবারে কিন্তু একাদশী। এই একাদশীর নাম হচ্ছে পাশাঙ্কুশা একাদশী। এই দিন অনেকেই ব্রত আরম্ভ করেন, একাদশী থেকে যারা ধরেন তাদের এদিন হয়। আমাদের ব্রতটা আরম্ভ হবে কিন্তু একাদশী পেরিয়ে গিয়ে পূর্ণিমার দিন থেকে, সেই দিন আরম্ভ। এবং তারপরে আবার আমাদের রাস পূর্ণিমায় এক মাস ধরে এই ব্রতটি পালন হয়ে রাস পূর্ণিমায় শেষ হবে। রাস পূর্ণিমায় উৎসবটি হয়ে থাকে পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠে। তো শুধু শেষেই নয়, শুরুতে আবার আমরা পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠে যাচ্ছি। অবশ্য আমরা বলতে এখন শ্রী গুরুপাদ পদ্ম নয়, গুরুদেবের আশ্রিত সেবক ভক্ত শিষ্যবৃন্দ আমরা অনেকেই যাচ্ছি যারা বৃন্দাবন যাত্রী। আমরা এই সময় একবার বৃন্দাবন যাওয়ার একটি অনুষ্ঠান রেখেছি কার্তিক ব্রতে। আসলে কার্তিক ব্রতে বা দামোদর ব্রতে শ্রীধাম বৃন্দাবনের অপার মাহাত্ম্য মহিমা রয়েছে। শাস্ত্রে এরকম নির্দেশ দিয়েছেন, শাস্ত্র পুনঃপুনঃ শ্রীধাম বৃন্দাবনের মাহাত্ম্য বর্ণন করেছেন যে ব্রজধামে এই লীলাকালীন অর্থাৎ এই যে দামোদর লীলা হয়েছে, তাই এই সময়টিকে দামোদর মাস, দামোদর ব্রত ইত্যাদি বলে ভক্তবৃন্দ বিশেষভাবে এই সময়টা পালন করে থাকেন। তো এই সময়ে ভক্তবৃন্দ যদি ব্রজবাস করেন তাহলে কিন্তু ধন্য হয়ে যাবেন। ব্রজবাস করে যদি এই সময়ে ক্ষণিকের জন্য তার জপ, আহ্নিক, সেবা, পূজা কিছু হয়ে থাকে বা ব্রজ রজও যদি মস্তকে ধারণ হয়, সেই তার ভাগ্যের সীমা পরিসীমা বর্ণন করতে ব্রহ্মাজি বলছেন আমিও অসমর্থ।
হচ্ছে অস্থায়ী দেবী মন্দির প্যান্ডেলের মাধ্যমে। রাধে রাধে। সব ওরা সব বেরিয়েছেন এই মন্দির, আমি এখানে অস্থায়ী মন্দির প্যান্ডেলের মাধ্যমে হচ্ছে। আজ তো পঞ্চমী, তার জন্য এখন সব কমপ্লিট হয়নি। বাঁশ দিয়ে এখন ব্যারিকেড করে রেখেছে, আরো সাজানো লাইট ফাইট রয়েছে। এগুলো সব হয়ে গেলে তখন আরো সুন্দর হবে, ভালো লাগবে। কালকে হচ্ছে ষষ্ঠী, আজকের মধ্যে আশা করি সব কমপ্লিট করে ফেলবেন এনারা। আর এই লাইট টাইট রয়েছে, এই লাইটগুলো জ্বললেও খুব ভালো লাগবে। এদিকে রোডের লাইট তো জ্বলছে, দূরের লাইটগুলো। এখন আমি আমার মঠে ফিরে যাওয়ার রাস্তা ধরবো। এদিকে আমি যাচ্ছি না, এই রাস্তাগুলো একটু বেশি ভিড় থাকে, তো ভোরের দিকে বেরোলেও ভিড়ই থাকে। এবার সেখান থেকে আমি এখন ফিরে যাচ্ছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। যে কথা বলছিলাম, পরমারাধ্য শ্রী গুরুপাদ বলেন, তুমি নিজেই আচরণ করলে না, তুমি আচরণ না করে তুমি অপরকে শেখাতে যাচ্ছ। একজনকে জলে পড়েছে, ডুবে যাচ্ছে। আপনে আচরি ধর্ম জীবেরই শিখায়, আপনে না কইলে ধর্ম শেখানো নাহি যায়। অনেকেই হয়তো খুব ভালো বড় বড় কথা বলবেন, জ্ঞান দেবেন, কিন্তু যাদের জীবনে আচরণ নেই তারা কিন্তু ধর্ম ঠিক শেখাতে পারেন না। এই জন্য ধর্ম শিক্ষা দিতে হলে নিজেকে আচরণ করে দিতে হবে, বা যে কোনো জিনিসই তাদের যদি নিজস্ব আচরণ না থাকে তাহলে শিক্ষা দেওয়াটা ঠিক হবে না।
আসুন এখন আমরা এরপরে দেবী তত্ত্ব, দেবী পূজা সম্বন্ধে কিছু কথা আলোচনা করি বঙ্গে দুর্গাপূজা গ্রন্থ থেকে। আমাদের দুর্গাপূজা উৎসব খুব বড়, খুব সুন্দর, খুব ধুমধামভাবে হয়ে থাকে, আপনারা সকলেই করেন। তো এই দুর্গা দেবীকে তার তত্ত্বটি কি আমরা জেনে নিই। শাস্ত্র বলছেন, সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তি রেখা ছায়ব যস্য ভুবনানি বিভূর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চ চেষ্টতে সা গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি।
স্বরূপ শক্তি বা চিৎ শক্তির ছায়াস্বরূপা প্রাপঞ্চিক জগতের সৃষ্টি স্থিতি প্রলয় সাধিনী মায়াশক্তি ভুবন পূজিতা দুর্গা। তিনি যার ইচ্ছানুরূপ চেষ্টা করেন সে আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। আসলে গোবিন্দ হচ্ছেন সবার মূল এবং তাকে অনাদির আদি গোবিন্দ বলা হয়। সমস্ত কিছুর আদি বা মূল হচ্ছেন তিনি। তিনি যার ইচ্ছাতে কার্য করছেন, নির্দেশে কার্য করছেন, তো তিনি হচ্ছেন গোবিন্দ। তাকে অনাদির আদি বলা হয়। তিনি মূল ভগবান মহাহরি, তিনি সকলকে চালনা করছেন, তার কৃপা শক্তিতেই সকলে চালিত হচ্ছে। তবে সেই কৃপা শক্তিগুলো আবার বিভিন্নভাবে রয়েছে। এই যে আপনারা যে শক্তি যার পূজা অর্চনার কথা এখন শুনছেন, যে দেবী দুর্গা, তিনি হলেন মহামায়া। তিনি হচ্ছেন ভগবানেরই মূল যে স্বরূপ শক্তি, সেই স্বরূপ শক্তি কিন্তু না, স্বরূপ শক্তির ছায়া শক্তি তাকে বলা হয়। ছায়া শক্তি, তিনি হচ্ছেন দেবী মহামায়া। 14 ভুবনাত্মক দেবীধাম, তার অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন এই দুর্গা। তিনি দশকর্মরূপ দশভুজযুক্তা, বীর প্রতাপে অবস্থিত বলে সিংহ বাহিনী, পাপ দমনীরূপ মহিষাসুর মর্দিনী, শোভা ও সিদ্ধিরূপ সন্তানোদয় বিশিষ্ট বলে কার্তিক ও গণেশের জননী। ইনি হচ্ছেন দুর্গা দেবী। দুর্গ শব্দের অর্থ হলো কারাগার। কারাগারকে আবার শোধনাগারও বলা হয়। এই কারাগারে কৃষ্ণ ভোলা বা কৃষ্ণমুখ জীবগণ তারা এসেছে এখানে এবং দণ্ডভোগ করছে। গোবিন্দের ইচ্ছায় দেবী দুর্গা বা দেবী মহামায়া তাদেরকে এইভাবে দণ্ড প্রদান করছে, যাতে তাদের সংশোধন হয়, শোধনের জন্য। এই হচ্ছে মহামায়ার কার্য। এবং যদি ভাগ্যক্রমে তারা গোবিন্দের দিকে মুখটা ফেরায়, তখন সেই মহামায়া থেকে, মহামায়ার মধ্যে না থেকে তারা যোগমায়ার কৃপা আকর্ষণে চলে যায়, যেটি হলো স্বরূপ শক্তি। স্বরূপ শক্তিরই ছায়াশক্তি বলা হয় এই দেবী মহামায়াকে বা দুর্গা দেবীকে। জয় জয় শ্রী রাধে। খুব সুন্দর জায়গাটি, খুবই সুন্দর দিব্য মনোরম পরিবেশ আপনারা তো দেখছেন। আমি এখন এখানে একটু বসে আলোচনা করি কিছু কথা আপনাদের সাথে। হরে কৃষ্ণ। তো যে কথা বলছিলাম, দেবীর পুজোয় সকলেই দেবীর কাছ থেকে বর চায়, প্রার্থনা চায়, দেবী আমাকে এই দাও, ওই দাও, মা আমাকে এই দাও। মহাপ্রভু বললেন, এইভাবে আপনারা এই সমস্ত কিছু চাইবেন না, চাওয়াটা উচিত নয়। কাকে বললেন? সমগ্র জগৎবাসীকে বলছেন না, ভাগ্যবান জনদের, ভক্তদেরকে তিনি বলছেন। বাকি যে যা ইচ্ছে চাইবে, ধনং দেহি যশং দেহি। মহাপ্রভু বুঝিয়ে দিচ্ছেন যে এগুলো চেয়ে কী করবে, এগুলোকে তুমি নিয়ে যেতে।
রাধে রাধে।
মহাপ্রভু হিংস্র প্রাণীগুলোকেও কৃষ্ণ বলিয়েছিলেন, হরিনাম করিয়েছিলেন। আসুন আমরা সকলেই চৈতন্য দর্শন উপলব্ধি করি, মহাপ্রভুর আচরিত প্রচারিত ধর্ম মত পথটা আমরা গ্রহণ করি, তাহলে আমরাও সুখী হব এবং সমগ্র জগৎ সুখ লাভ করবে, শান্তিতে থাকবে। মহাপ্রভু সমগ্র জগৎবাসীকেই উদ্ধারের কথা চিন্তা করেছেন এবং তিনি ঘোষণাও করেছেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম। সব জায়গায় আমার নাম, হরিনাম, হরিকথা যেন প্রচারিত হয়। এটি হলো মহাপ্রভুর কৃপা নির্দেশ এবং সেইভাবে হচ্ছে এবং হতেও থাকবে। তো আজকে দেবী তত্ত্ব আমরা কিছু কথা আলোচনা করলাম, সেই সাথে চৈতন্য দর্শনের কথা, মহাপ্রভুর কথা, গৌর ভক্তগণের কথাও আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা করেছি এবং আরও করছি আজকের দিনে। মহাপ্রভু শিক্ষা দিয়েছেন আচরণ করে আমরা জড়জগতের কোনো অভিমানেই প্রমত্ত হব না। থাকিল বা বিদ্যা কুল কোটি কোটি ধন, কৃষ্ণ ভক্তি বিনা নহে দুঃখের মোচন।
তাই কোনো অহংকার বা অভিমান করে লাভ নেই। মূর্খ ছিল না পণ্ডিত ছিল, ধনী ছিল না দরিদ্র ছিল, বড় বড় মন্ত্রী, মিনিস্টার, প্রাইম মিনিস্টার ইত্যাদি, চিফ মিনিস্টার আরো কিছু ছিল নাকি, এগুলো ভগবান দেখবেন না। ভগবান দেখবেন তার মনুষ্য জীবন যে আমি তাকে দিয়েছিলাম, সে মনুষ্য জন্ম পেয়ে মানব শরীর পেয়ে সে কি কাজ করেছে। সে যদি ভালো কাজ করে থাকে তাহলে ভালো চান্স হবে, খারাপ কাজ করে থাকলে আবার পুনর্মোচিত হবে। পশু পক্ষী, কীট পতঙ্গ, লতা বৃক্ষ এই ধরনের জন্ম নিয়ে আমাদেরকে আবার ভুগতে হবে। কত বছর, কতকাল, কত জন্ম তার কোনো হিসেব নেই। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। ভগবানকে আমরা অনাদিকাল ধরে ভুলেছি, ভুলেই রয়েছি এবং তার জন্য মায়ার হাতে আমাদেরকে সংসার দুঃখ পেতেই হবে যতদিন পর্যন্ত আমরা মায়ার হাত থেকে উদ্ধার পাবো। কৃষ্ণ, তুমি তো বললে তোমার শরণাগত হওয়ার কথা, তো তোমাকে আমি পাবো কোথায়, কোথায় যাবো? তখন ভগবান বলছেন কেন জ্ঞানদাতা গুরুরূপে আমি ভগবান। চিত্তে না করিও কহু মনুষ্য জ্ঞান, গুরুকে কখনো মনুষ্য জ্ঞান করবে না। যেই গুরু সেই হরি দেখিব সমান, গুরু ভক্তা হইয়া ভজহ মতিমান। গুরুতে আর হরিতে ভেদ দেখা চলবে না। যদি একটা ভেদ রয়েছে, অচিন্ত্য ভেদাভেদ তত্ত্বের আলোচনায় আমরা জানি, কিন্তু ভেদ দেখা চলবে না মানে তার প্রতি যেন কোনোভাবেই তোমার লঘু বুদ্ধি, দ্বেষ বা অপ্রীতি না হয়ে যায়। যার জন্য ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ জেনে তোমাকে চলতে হবে। ভগবান পাঠিয়েছেন, ভগবানের প্রতিনিধি এবং প্রকাশ মূর্তি বলা হয়, ভগবানের প্রকাশ বিগ্রহ, ভগবানের দ্বিতীয় দেব বলা হয় আশ্রয় বিগ্রহ। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আর সব মরে অকারণে। যারা আশ্রয় নিয়ে ভজনা করছে তাদের কোনো চিন্তা নেই। আশ্রয়টা কি? নাই গুরুপাদ আশ্রয়। গুরুর আবশ্যকতা রয়েছে, বিনা গুরু প্রসাদিন কৃষ্ণ প্রাপ্তি ন যায়। শ্রী গুরুপাদ পদ্মের আশ্রয়, কৃপা বা প্রসাদ ছাড়া কৃষ্ণ প্রাপ্তি হবে না। এই জন্য গুরুপাদ পদ্মের আশ্রয়ের প্রয়োজনীয়তা শিক্ষা দেওয়ার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি কলিযুগ পাবন অবতারে স্বয়ং ভগবান গৌর হরি তিনি শিক্ষা দিলেন যে তোমাদেরকে মহাপ্রভুর শিক্ষাটা গুরুদেব বলছেন তোমাদের নিতে হবে। মহাপ্রভুকে শিক্ষা দিলেন, গুরুকরণ করেছেন। তার গুরুদেবের কাছে, ঈশ্বর পুরীপাদের কাছে গিয়েছিলেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তার আবার গুরুর কি প্রয়োজন, তুমি তত্ত্ব করবে। তো তার গুরুপাদ পদ্মের কাছে তিনি গিয়েছিলেন, শিক্ষা দিয়েছিলেন কি না, এই আমি দেহ সমর্পিলাম তোমারে, সংসার সমুদ্র হইতে উদ্ধার মোরে, কৃষ্ণপদ পদ্মের অমৃত রসপান আমারে করাও তুমি এই চাহিদা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভু চাইলেন গুরুদেবের কাছে আমাকে তুমি গ্রহণ করো এবং কৃষ্ণ পাদ পদ্ম ভক্তি রস আমাকে পান করা, আমি নিজেকে তোমার চরণে সমর্পণ করছি, তোমার চরণে সমর্পণ করলাম, এই আমি দেহ সমর্পিলাম তোমার। তো এইভাবে গুরুর কাছে যেতে হয়। আর কি চাইতে হয়? কৃষ্ণ পাদ পদ্মের অমৃত রসপান, তবে তো গুরুদেব দেবেন। গুরুর কাছে আমরা কি চাচ্ছি? এই যে দুর্গা দেবী চলছে, যেমন দুর্গা মায়ের কাছে চাই সব কি ধনং দেহি অসং দেহি, কিন্তু শ্রী গুরুদেব বলছে না, তোমাদের এটা মুখামি হবে। ধন জন ইত্যাদি লাভ পূজা প্রতিষ্ঠা এই সমস্ত তুমি চেয়ে কি করবে, এগুলো থাকবে সব অনিত্য। আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করবেন এই সমস্ত যদি আমরা না চাই আমাদের জীবন কি করে চলবে, কিন্তু সাধুগুরু শাস্ত্রের কথা বলে দিচ্ছেন এগুলো চাইতে হয় না, যার যেটা আছে সেটা হয়। তুমি সৎপথে থেকে পরিশ্রম করো, তুমি সৎপথে থেকে আচরণ করো, সেইভাবে চলো। তুমি তোমার হাত পা ভগবান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, কাজে লাগাও, সেইভাবে চলো, তোমার চিন্তা আর কিছু নেই, বাকিটা ভগবান। আর সহজ কথা বলবো, কেউ তো মরতে চায় না, তবু তো মৃত্যুকে বরণ করতেই হয়, দেহান্ত হয়েছে। এবং অনেকেই লটারির টিকিট আদি কাটে, আমার উঠুক, সবার ওঠে না, আর যার উঠে সে হয়তো বা জানেও না যে আমার উঠবে বলে। সুতরাং নিজের চাওয়া ইত্যাদির উপরে ডিপেন্ড করে না। তবে আপনার আচরণ, গড মাইন্ড হয়ে কাজ করা, ভগবানকে নিয়ে বা ধর্মকে নিয়ে, সনাতন ধর্মের কথা যে রয়েছে, বৈদিক ধর্মের কথা যে রয়েছে, এগুলোকে গুরুত্ব দেওয়া, হৃদয়ে সেইভাবে ধারণ করা এবং সেইভাবে চলা, জীবনটা হয়ে যাবে ধন্য। তাই কলিযুগ পাবনবতারী স্বয়ং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর যে শিক্ষা, আমি আগেই বললাম যে এত হেলায় ফেলায় কাটিয়ে দেওয়ার মতো নয়, আমরা মালা তিলক ধারণ করেছি নিজেরাই সব। আজকাল তো সোশ্যাল মিডিয়া হয়ে গেছে, আর মনে হচ্ছে যেন আচার্য গুরুরও প্রয়োজন নেই, হাজারে হাজারে লাখে লাখে প্রচারক হয়ে যাচ্ছে, তাই না? যার জীবনে ভগবানের সঙ্গে কোনো কাজ কারবারই নেই, যেহেতু ঠাকুর প্রণাম একটা করে না, সেও গোপালকে পাশে নিয়ে ফটো ছেড়ে দিচ্ছে, গোপালের মুখে ননি মাখন দিচ্ছে, গোপাল খাও খাও। भैया ऐसे काम नहीं होता है, आचरण की जरूरत है। আচরণ, অনুশীলন, সাধন, সাধন বিনা সাধ্য বস্তু কেহ নাই পায়। যদি জীবনে সাধন না করেন, ভগবানের কৃপা পাওয়ার জন্য যদি প্রচেষ্টা না হয়, তাহলে কিন্তু কৃপা পাওয়া যাবে না, ভগবানকে লাভ করা যাবে না। যদিও শাস্ত্রে এরকম কথা বলা হয়েছে যে কেবলমাত্র সাধন দিয়ে, মানে সাধনটা যেন অহংকার পূর্ণ না হয়ে যায়। আমি সাধন করছি, আমি রোজ ভোরে উঠে যাই, প্রত্যেক উঠে আমি 2 লক্ষ হরিনাম করি, 3 লক্ষ হরিনাম করছি, আমি খুব গুরু সেবা করছি, আমি মন প্রাণ দিয়ে ভগবানের সেবা করছি, আমি নিজেকে সম্পূর্ণরূপে অর্পণ করে দিয়েছি, এই ভাব যদি আমাদের থাকে, এটাই হয়ে যাচ্ছে আমাদের অহংকার। তো সেই অহংকার নিয়ে কিন্তু আমাদের কাজ হবে না। গোবিন্দের নামটাই তো হলো দর্পহারি গোবিন্দ, অহংকার চলে আসে। আর অহংকারটা কখন কার হয়? অহংকার শুধু ছোটদের হয় না, ছোটদের নামে যায়, কিন্তু অহংকার বড়দেরও হয়। দেখুন একটা এক্সাম্পল আপনাকে বলি, যখন কেউ প্রথম প্রথম গাড়ি শিখছে, তখন শিখে যাওয়ার সময়টা হয়তো, শেখার সময়টা একটু এদিক ওদিক হয়, কোনো সাইকেল মোটরসাইকেল শিখছে হয়তো পড়ে যায় বা কিছু হয়, ধরে ধরে শেখানো হয়, তারপরে শিখে গেলে তার আর চিন্তা থাকে না। কিন্তু শিখে যাওয়ার পর প্রথম প্রথম বেশ কিছুদিন সে খুব সতর্ক সাবধান হয়ে চালায়। যখন তার এক্সপার্ট হয়ে যায় তখন কিন্তু আর সাবধানতাটা নেয় না, খুব জোরে জোরে চালায়। আর যখনই জোরে জোরে চালায়, এর মধ্যে দুইবার আকস্মিক অ্যাক্সিডেন্ট কখন যে চলে আসে বুঝতে পারে।
এই জন্য বড় বড় নেতা নেত্রী যারা পারমার্থিক ক্ষেত্রে নাই বলছি, জাগতিক নেতা নেত্রীর কথা ভাববেন না, বা যেখানেই হোক জাগতিক পারমার্থিক যে যেখানে রয়েছেন, যখনই তার বড়ত্বের অভিমানটা চলে আসে যে আমি বড়, ব্যাস অহংকার হয়েছে। আর অহংকার হলেই গোবিন্দ তার অহংকার নাশ করার জন্য ব্যস্ত হয়েছে। কখন যে কাকে দিয়ে সে অহংকার দর্পহারী গোবিন্দ কিভাবে চূর্ণ করবেন বা কখন নিজে এসে করবেন, আপনারা দিগ্বিজয়ী পণ্ডিতের কথা শ্রবণ করেছেন। আপনারা রাবণের অহংকার কিভাবে চূর্ণ করলো, রাবণকে কিভাবে তার উপযুক্ত শিক্ষা বা দণ্ড দিয়েছেন এবং সংহার করে ভগবান নিজ কার্য সমাধা করেছেন শ্রীরামচন্দ্র, এগুলো আপনারা জানেন। তো দেবরাজ ইন্দ্র, ইন্দ্রের কি অহংকার কম ছিল? আমি স্বর্গের রাজা, গোয়ালার ছেলে বলে কৃষ্ণকে মানতই না, সাধারণ মনে করতেন। কিন্তু এটি কৃষ্ণ ভুলটি ভাঙিয়ে দেওয়ার জন্য একসময় বললেন যে নন্দবাবা আদি সব গোপবৃন্দকে জিজ্ঞেস করছেন, বাবা তোমরা কোথায় যাচ্ছ? সকলে পুজো নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হচ্ছে না, আমরা যাচ্ছি, আমরা পুজো দেবো, ইন্দ্রের পুজো আছে তো আজকে। সে কি ইন্দ্রের পুজো করে কেউ বললেন না না ওসব বলতে নেই, এ আমাদের কুলের বংশ পরম্পরায় হয়ে আসছে, উনি হচ্ছেন স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র। ইন্দ্রের যদি শুভদৃষ্টি কৃপাদৃষ্টি আমাদের প্রতি না থাকে, আমাদের বাবা বৃষ্টি পাবো না, চাষবাস হবে না, আমাদের এই গবাদি পশু সব রয়েছে, গরু বাছুর চাষ কৃষি এগুলো কিচ্ছু হবে না, আমরা না খেয়ে সব মরবো, চাষবাস না হলে কি হবে গতি? এই কথা কৃষ্ণ মনে মনে হাসছেন। কৃষ্ণ জানাতে চাচ্ছেন যে বাবা তুমি যে কথা বললে যে ইন্দ্র মালিক, মূলত ইন্দ্র কিন্তু মালিক নয়, মালিক হচ্ছেন অনাদির আদির গোবিন্দ, ভগবান কৃষ্ণই মালিক। তো কৃষ্ণচন্দ্র এখানে নিজের কথাটা প্রকাশ করেননি, বুঝতে দেননি। তাই এখানে বলতে চাইছেন যে মালিক হচ্ছেন কিন্তু ওই যে গোবর্ধন পর্বত রয়েছে, উনি হচ্ছেন সাক্ষাৎ ভগবান পিতা। তো এই পুজো করে কোনো লাভ নেই, ইন্দ্রের পুজো বলে না বলতে নেই, রুষ্ট হয়ে যাবে, এই হবে, বিপদ আপদ হবে। আসলে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এই শিক্ষাটা দিতে চেয়েছেন সবাইকে যে অন্য দেবদেবী যে ভজনা করছে, দেবদেবীরা আমার আন্ডারে, তাদের কারো কিচ্ছু করার ক্ষমতা নেই, তোমরা ভয় পেও না। আমি যদি সেই দেবদেবীর পুজো না করি আমার বিপদ হয়ে যাবে, না না কোনো চিন্তার কারণ নেই। এই শিক্ষাটা দেওয়ার জন্য ইন্দ্রকে দিয়ে ইন্দ্রের দর্প চূর্ণ করার জন্য এবং সবাইকে শিক্ষা দেওয়ার জন্য এই লীলার প্রকাশ করলেন। তাই কি বললেন যে না চলো ওই গোবর্ধনের পুজো করো, এই পুজো বন্ধ। তো বয়োজ্যেষ্ঠ গোপবৃন্দ সকলেই তারা পরস্পরের মুখ তাকাতাকি করছেন, আলোচনা করতে চাইছেন কি হবে। বলে চলো কৃষ্ণ যা বলছেন সেটাই শুনি, কৃষ্ণের কথা তো কখনো আমরা অগ্রাহ্য করিনি, আর কৃষ্ণের কথা অগ্রাহ্য করার মতো নয়ও। আর যতগুলো আমরা কৃষ্ণের কথা শুনেছি সবগুলো থেকে আমরা ভালো ভালো রেজাল্টই পেয়েছি। সুতরাং চলো এটাও আমরা শ্রবণ, এটা আমরা এই বিচারটা আমরা গ্রহণ করি। এই বলে কৃষ্ণ সবার কাছ থেকে যখন বুঝতে পারলেন যে হ্যাঁ এরা সবাই প্রস্তুতি নিয়েছে কি পুজো না গোবর্ধনের পূজা, খুব উল্লসিত হয়ে গেলেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। এবং তারপরে গোগাড়ি সাজিয়ে সবাই মহা আনন্দে ব্রজবাসীরা সবাই গান গাইতে গাইতে, তাদের গান মানে আমাদের মতো নয়, কৃষ্ণগীত, ভগবত গান, তারা গান গাইতে গাইতে সকলেই চলেছেন মনের আনন্দে একসঙ্গে গো গাড়িতে, গরুর গাড়ি সাজিয়ে সেখানে তারা যাচ্ছে। এদিকে দেবরাজ ইন্দ্র দেখছে যে তার পুজো অর্চনটা আসেনি, কি ব্যাপার? শ্রীমদ্ ভাগবতে এই কথা বর্ণিত হয়েছে যে দেবরাজ ইন্দ্র যখন দেখছেন যে আমার পুজো আসছে না, তখন তার অনুচরদেরকে পাঠিয়েছে, কি ব্যাপার দেখো তো, আজকে এখন আমার পুজোটা এলো না কেন? তারা সবাই খোঁজ খবর নিতে গেল। খোঁজ খবর নিয়ে দেখছে, বলে না, আপনার এই পুজো আর আসবে না দেবরাজ ইন্দ্র, কেননা এই পুজো এরা বন্ধ করে দিয়েছে। এরা সব গোয়ালারা এখন ওই পাহাড়ের পুজো করতে শুরু করেছে, মানে গোবর্ধনের পুজো। অত্যন্ত রুষ্ট হলেন শুনে দেবরাজ ইন্দ্র, এবং তারপরে অর্ডার দিয়ে দিলেন যে একবারে ভয়াবহ ঘটনা ঘটাতে হবে, এমনকি মহাপ্রলয়ের মতো ভারী গম্ভীর আক্রমণ করতে হবে, যেমন কিচ্ছু আর কিছু না থাকে, সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়, গোকুল বলে যেন কিছু না। তো গোকুলবাসীরা রক্ষা করে কৃষ্ণ, রক্ষা করে কৃষ্ণ, কৃষ্ণ হাসছেন। কৃষ্ণ এটাই শিক্ষা দিতে চেয়েছিলেন, আমি যা সহায় তাকে আবার কে কি করবে। তাই গোবর্ধনকে তুলে ধারণ করলেন বাম হাতের কনিষ্ঠ আঙুলে, 7 দিন তুলে ধরে রেখেছিলেন। অবলীলাক্রমে বংশী বাদন করছেন, বাঁশি বাজাচ্ছেন, প্রেমানন্দে সকলে সবাই সেখানে রয়েছে মহা আনন্দের সঙ্গে। এবং তারা এইভাবেই সেখানে থেকে ভোজনাদি করেছেন, তাদের গরু বাছুর সব নিয়ে এসে সেখানে তারা অবস্থান করছিলেন এবং এইভাবেই তাদের 7 দিন অতিবাহিত হয়। দেবরাজ ইন্দ্র এরপর ফিরে আসে এবং ফিরে এসে যখন তার অনুচরদের কাছে সংবাদ পেল যে না, আমরা আর কিচ্ছু করতে পারলাম না, আমাদের দ্বারা আর কিচ্ছু হবে না, এনাকে কিচ্ছু করা যাবে না, তখন দেবরাজ নিজেও সে ভারী আক্রমণ করেও যখন ব্যর্থ হয়, তখন বুঝতে পারে যে না, যাকে আমি এতদিন গোয়ালার ছেলে বলে ভেবেছিলাম, আসলে সে কিন্তু শুধু গোয়ালার ছেলেই নয়, সাক্ষাৎ হচ্ছেন
ভগবান।
এই জন্যে সেই কৃষ্ণ ভগবানের কাছে এরপরে নত হয়ে গেলেন, সারেন্ডার করলেন। আর এই সারেন্ডারটাই গোবিন্দ চাইছেন। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। এখানেও ইন্দ্রের যে পাপ তাপ ইত্যাদি অপরাধ ভুল ত্রুটি যাবতীয় যা কিছু হয়েছিল, ইন্দ্র যখন আবার শরণাগত হলো, প্রভুর চরণে লুটিয়ে পড়লেন যে আমি আপনাকে চিনতে না পেরে ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। তখন ইন্দ্র এইভাবে যখন চোখের জলে প্রভুর কাছে ক্ষমা স্বীকার চাইলো, তখন প্রভু তাকে আবার ক্ষমা করে দিয়েছিলেন। এইভাবে ইন্দ্রকে বললেন, দেখো তোমার জায়গা, তোমার আসন আমার নেওয়ার প্রয়োজন নেই, আমি তোমাকে দিয়েছি, সুতরাং এটা ভেবো না যে আমি তোমার প্রতি কোনো দ্বেষ হিংসা করছি বা কিছু, আসলে আমি তোমার কল্যাণ চাই বা মঙ্গল চাই, এই জন্যই তোমার ভুলটা ভাঙিয়ে দিলাম, তুমি আর অহংকার করো না।
হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে এখানে আমি বিরতি দিচ্ছি, সময় অনেকটা নিয়ে ফেললাম আপনাদের। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানেই বিরতি। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।